আজকের ভিডিওটা আমাদের ওই ভাইদের জন্য যারা বেশিক্ষণ আর কি সময় নিয়ে কাজ করতে পারেন না, তো এটা ব্যবহার করলে আপনি লং টাইম এনজয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা সিলিকনের প্রোডাক্ট। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা কতটা সফট বা কতটা উন্নত মানের। এই প্রোডাক্টটা কিন্তু আট ইঞ্চি, দেখতে পাচ্ছেন কতটা বড়। তো যারা বড় করতে চান বা ওই জিনিসটা আর কি একটু মোটা করতে চান তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা ব্যবহার করলে আপনার জিনিসটা মোটা হবে, বড় হবে, তো এটা কিন্তু অনেক ভালো একটা ফলাফল পাবেন। তো এটা মনে করেন আপনার স্ত্রীকে অল্পতেই তাকে আপনি তৃপ্তি দিতে পারবেন, দেন আপনি তাকে হ্যাপি করতে পারবেন। তো এটা একটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা কিন্তু সরাসরি কল দিয়েও এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো কথা হচ্ছে যারা এই প্রোডাক্টটা নেবেন আর কি, তো অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার যেমন আপনি অর্ডার করার আগে আপনার একশো টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেলে তখন দিয়ে দিবেন। তো প্রোডাক্টটা হচ্ছে আপনার আর কি অরিজিনালি পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একটা সিলিকনের ভালো মানের একটা আট ইঞ্চির প্রোডাক্ট, কতটা উন্নত মানের দেখতে পাচ্ছেন। প্রোডাক্ট অনেক ভালো, আমার হাতে তো দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন না। এটা মনে করেন আপনি যেমন যাদের ওই জিনিসটা ছোট বড় না, যারা বড় করতে চান তারা কিন্তু এটা শুধু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যারা বড় চাচ্ছেন মোটা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু সবার জন্য না। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাকে তারা কল করুন, আর এই প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণটা বলে দিব। আর এতে দেখতে পাচ্ছেন এটা এটা এই যে এটা এটা কতটা উন্নত মানের, এটা দেখছেন কতটা আর কি আর কি চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, যারা নিবেন তারা আমাকে অবশ্যই কল করবেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আজকে ভিডিও এতটুকুই, সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।